আমি একটি কথা বলতে চাই। আমি দুই দিনে অনেক ইউনিয়নে শুনেছি আমাদের কর্মীর উপরে হামলা হয়। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বালুকা আসলে চিন্তা করে আসতে হবে। এমন কোন মতভেদ নাই যে আমাদের সঙ্গে দাঁড়াবে, কাউকে খাতির করা হবে না। হুঁশিয়ার করে দিতে চাই, সতর্ক হয়ে যাও। যদি এরপরে কোনো ঘটনা ঘটে, তারপরে তার দাঁত ভাঙার জবাব তোমার কাজেই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা স্ব স্ব এলাকা আপনারা আপনাদের কর্মীদেরকে সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন। কেউ কিছু হুমকি দিয়ে কেউ আঘাত করলে তা প্রতিঘাত কিভাবে করতে হয় সেটা আমরা জানি, আমরা করতে পারি। কাজেই সেই ব্যাপারে পরিষ্কার ভাষা বলে দিতে চাই, কিছু উদীয়মান আওয়ামী লীগে ঢুকে আওয়ামী লীগের কর্মীদের উপর হামলা করে, তাদের সতর্ক করে দিতে চাই। গোলাম মুস্তফা যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল না, তখনও গোলাম মুস্তফা বালুকা যা বলেছে তাই হয়েছে। আর গোলাম মুস্তফার সঙ্গে কারো দাঁড়ানোর মতো লোক এই বালুকা কেউ জন্ম হয়। কাজেই খুব হুঁশিয়ার করে দিতে চাই যেন আর কোনোদিন এই ধরনের ঘটনা না ঘটে। কাজেই
বলতে দেন।
আপনাদের উদ্দেশ্যে আমি পরিশেষে বলতে চাই, আপনারা অনুগ্রহপূর্বক আপনারা আমাকে সহযোগিতা করবেন, শওকত ভাইকে সহযোগিতা করবেন। আমরা আগামী দিনে আমরা কিভাবে এই আওয়ামী লীগকে সুসংগঠিত করে কালো টাকা থেকে মুক্ত করা যায় সেই কাজ আমরা করব। এই কথা বলে সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দয়া করে আপনারা।